আপনার যদি দেশ চালানোর ইচ্ছা থাকে আপনি ন্যায় বিচার করুন, আর যদি দেশ চালানোর ইচ্ছা না থাকে তাহলে আপনি পদত্যাগ করুন। মাননীয় প্রধানমন্ত্রী আম্মা জান, আপনার কাছে বিনত অনুরোধ, আমি সকলের কাছে অনুরোধ করবো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আম্মা জান, আপনার জন্য আমি আল্লাহর কাছে দীর্ঘ হায়াতের কামনা করি। আল্লাহর রস্তে আল্লাহর রস্তে এবার একটু এই বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে এই খেলাগুলো বন্ধ করেন। আর সহ্য হইতেছে না, আজকে পনেরোটা দিন ধরে মানসিক যন্ত্রণায় আছি আমরা। বিশ্বাস করবেন, এই দূরপ্রবাসে আমাদের ঘুম আসতেছে না, শুধু আমাদের সোশ্যাল মিডিয়া খুললে বাংলাদেশের মধ্যে রক্তাক্ত দিচ্ছে, কিছু দেখতেছি না। এটা শেষ আপনি একমাত্র করতে পারেন মাননীয় প্রধানমন্ত্রী আম্মা জান, আমি আপনাকে বিনত অনুরোধ করতেছি এই খেলা বন্ধ করেন। যদি বাংলাদেশের সুখ শান্তি চান চান হয় আপনি পদত্যাগ করেন, আর না হইলে এই বাংলাদেশের মধ্যে একটা ন্যায় বিচার করেন। কারণ আপনি বিগত পনেরো বছরের মধ্যে এই বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ উন্নয়ন করছেন এটা সারা বাংলাদেশের মানুষ মনে রাখবে। কারণ এই বাংলাদেশের মধ্যে স্যাটেলাইট ছিল না, রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ তেমন ছিল না, সব কিছু আপনি উন্নয়ন করেছেন। এই জন্য আল্লাহর কাছে আপনার জন্য দীর্ঘ হায়াতের কামনা করি। আপনি মানুষটা অনেক ভালো, কিন্তু আপনি এই মুহূর্তে যেই ঘটনাগুলো ঘটতেছে এটা আমি মনে করি, এই সারা জনগণ মনে করে এটা অন্যায় হচ্ছে, অন্যায়। নিরীহ অসহায় মানুষগুলো এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছে। আপনারা যেই ক্ষমতার দাপটে অসহায় মানুষদেরকে ধরে ধরে আপনারা জেলের মধ্যে ভরতেছেন, আল্লাহর হস্তে আমি আপনাকে বলতেছি, আপনার পক্ষে যদি সম্ভব হয় এই সারা বাংলাদেশের মধ্যে ন্যায় বিচার করুন, আর না হয় আপনি পদত্যাগ করুন। কারণ আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি, কিন্তু একটা কথা বলি, এই বাংলার জমিন থেকে আপনার বাবা যখন কোনো কিছু ভালো পায়নি, আপনি যে পাবেন সেই আশা করবেন না। কারণ এই বাঙালি জাতি ভালো মানুষের মর্যাদা করতে পারে না। আজকে শুধু আপনার দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের জনগণ, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি কেন সিদ্ধান্ত নিতেছেন না? মানে আজকে বাংলাদেশের মধ্যে যে লড়াই চলতেছে, আমরা উনিশশো একাত্তর সালে যে যুদ্ধগুলো দেখিনি, আজকে বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে কারা? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, সাধারণ জনগণ। কেন আমাদেরকে দেখতে হবে? আপনি একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি চাইলে সব কিছু করা সম্ভব, কিন্তু আপনি চুপচাপ বসে আছেন। অসহায় মানুষদের মৃত্যু হচ্ছে, আপনি বসে আছেন, এখনো কিচ্ছু বলতেছেন না। কেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, কেন? বাংলাদেশের সংসদের মধ্যে তিনশোর বেশি এমপি আছে, মন্ত্রী আছে, একটা মানুষকে দেখতেছি না, এই মানুষের কষ্টগুলো তারা বোঝার চেষ্টা করতেছে না। কেন আপনারা মুখ বন্ধ করে এখনো সহ্য করতেছেন? কিসের ভিত্তিতে? ক্ষমতার জন্য, দেশ চালানোর জন্য আপনারাই দেশ চালান না। জনগণ তো বলেনি আপনারা দেশ চালায়েন না, আপনারা দেশ চালান না, কিন্তু এইভাবে না তো, এটা তো অন্যায় হচ্ছে। এটা বাংলাদেশের জমিনে অন্যায় হচ্ছে, এটা মানুষের সাথে, জনগণের সাথে এটা অন্যায় হচ্ছে।
যেই পুলিশ কর্মকর্তারা, যে আইন শৃঙ্খলা বাহিনীর জনগণের রক্ষক হবে, আজকে সেই রক্ষকগুলাই জনগণের জন্য হুমকি হয়ে দাঁড়াইছে। কেন? কাদের হুকুমে চলতেছে তারা? তাদেরকে পাওয়ার দিছে কারা? তাদেরকে ক্ষমতা দিছে কারা? তারাও তো একজন মানুষ, তাদেরও তো পরিবার আছে, তাদের স্ত্রী সন্তান নেই, তাদের মা বাবা নেই। আপনি কতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন? কোনোদিন কি ভেবেছেন? হয়তো বা আপনি পৃথিবীর জমিনে থাকবেন না, কিন্তু এই বাংলার জনগণ থেকে যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে তাদেরকে মানুষ পরবর্তীতে ঘৃণা করবে। আপনারা একবার চিন্তা করে দেখেছেন? তাই আমি আপনাকে বিনত অনুরোধ করতেছি, আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে এগুলো বন্ধ করান, আল্লাহর রস্তে এগুলো বন্ধ করান। আর সহ্য করতে পারতেছি না আমরা রেমিটেন্স যোদ্ধারা, আমাদের বুক ফেটে কান্না আসে যখন আমরা সোশ্যাল মিডিয়া দেখি এগুলা। আমরা যে রেমিটেন্স যোদ্ধারা যে কম দুঃখে কিন্তু রেমিটেন্স বন্ধ করিনি। যেই জনগণ, যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীদের বেতন ভাতা সুযোগ সুবিধা সব কিছু আসে কোথা থেকে? এটা আপনার বাবার টাকা না, আমার বাবার টাকা না, এটা সারা বাংলাদেশের জনগণের জনগণের টাকা দিয়ে তারা চলতেছে। তাদের মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে না আমরা কাদের সাথে লড়াই করতেছি, কাদেরকে আমরা মারতেছি, কাদেরকে আমরা ধরে আমরা জেলখানা ঢুকাইতেছি, কাদেরকে? যাদের টাকা দিয়ে আমরা চলতেছি, যাদের টাকা দিয়ে আমার পরিবার চলতেছে, যাদের টাকা দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, তাদের উপরে আমরা হামলা করতেছি কিসের ভিত্তিতে? তো আমি আর কিছু বলবো না। আমি আপনাকে বিনত একটাই অনুরোধ করব, আল্লাহর রস্তে এখনো সময় আছে, আপনি সঠিক সিদ্ধান্ত নিন। আপনার যদি দেশ চালানোর ইচ্ছা থাকে আপনি ন্যায় বিচার করুন, আর যদি দেশ চালানোর ইচ্ছা না থাকে তাহলে আপনি পদত্যাগ করুন। তো আমার কলিজার ভাইয়েরা, যদি ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন তাহলে আমার ভিডিওটা হয়তো বা সকলের কাছে পৌঁছাইব। আর যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর রস্তে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা প্লিজ প্লিজ আল্লাহর রস্তে এই বাংলাদেশের সোনার বাংলাদেশটাকে, সোনার বাংলাদেশের মানুষগুলোদেরকে একটু শান্তিতে থাকার একটা রাস্তা করে দিন। আর সহ্য হইতেছে না আমাদের। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।